ডিসকাউন্টে ওয়ালপেপার দিচ্ছেন ভাই,
জি ভাইয়া, ডিসকাউন্টে ভাইয়া ওয়ালপেপার দিচ্ছি। জি জি, এভারেজ তিনশো টাকা।
আগে যে প্রাইস ছিল তার সাথে তিনশো টাকা ডিসকাউন্টে ওয়ালপেপার থাকবে আজকে।
জি তিনশো টাকা। জি জি জি, এইরকম করে ইনস্টল করা হবে। এই যে এখানে এক পিস, এই যে এক পিস, এই যে তিন পিস, একটা একটা রোলে তিনটা পিস বের হবে।
আচ্ছা,
আপনাদের বাসা বাড়ি, office, restaurant, beauty parlour, gents parlour বা চাইনিজ রেস্টুরেন্টকে যারা ওয়ালপেপার দিয়ে সাজাতে চান তাদের জন্য এই ভিডিওটা। আমাদের এই এখানে প্রায় পাঁচ হাজার প্লাস ডিজাইন রয়েছে। আমাদের কিন্তু হিউজ পরিমাণে একটা কালেকশন রয়েছে। যার যে ডিজাইন পছন্দ আমাদের শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবে। আমরা ঢাকা, ঢাকার বাইরে কিন্তু সব জায়গায় কিন্তু ওয়ালপেপারের কাজটি করে থাকি।
ওগুলো ফিটিং চার্জ ঢাকা বা ঢাকার বাইরে কত করে নিচ্ছেন আপনারা?
মাত্র তিনশো টাকা। এগুলো কিন্তু হাই অ্যামব্রুশের ওপর ওয়ালপেপার করা। এগুলো কিন্তু অ্যামব্রুশ পেপার, আপনার স্ক্র্যাচ করবে, বাচ্চারা যদি যদি স্ক্র্যাচও করে কিচ্ছু হবে না, পানি দিয়ে ওয়াশ করা যাবে, এটা ওয়াশেবল।
জি,
জি জি ভাই, এগুলো কিন্তু আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে এগুলো কিন্তু কাজ করে কাজ করা।
এখানে বিভিন্ন ডিজাইন করছেন না?
জি জি জি, আপনি কিন্তু এখানে কিন্তু দুইটা জোড়া আছে আমাদের, ঠিক আছে, কিন্তু জোড়া কিন্তু ধরতে পারবেন না।
জি,
আর ওয়ালপেপারটি একবার ইনস্টল আপনার দশ থেকে বারো বছর প্লাস চলে যাচ্ছে, তাহলে রং ভালো নাকি ওয়ালপেপার ভালো? জি ওয়ালপেপার আর বাংলাদেশ ভাইয়া, বাইরের কান্ট্রিতে ভাইয়া রং আর চলে না।
করার দিন শেষ ওয়ালপেপারে বাংলাদেশে। আচ্ছা, সো ভিউয়ার্স, আপনারা যারা বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon, drawing room, dining room সাজাতে যাচ্ছেন ওয়াল স্টিকার বা ওয়ালপেপার দিয়ে, তারা কিন্তু আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। জি,
দশ ফিট বাই বারো ফিট একটা রুমে কেমন খরচ হয় ভাইয়া? আমাদের ঠিকানা হলো আপনার আলম মৃধা মার্কেট, দোকান নাম্বার দুই, ঢাকা কেরানীগঞ্জ, সুবাড্ডা, আমিনপাড়া দরবার রোড, মানে দরবারের সামনে। সোজা করে বলে দিই, কেরানীগঞ্জ আপনার কদমতলি এসে যে কোনো কাউকে বললেই হবে আমিনপাড়া দরবারের সামনে যাব, দরবারের অপোজিটই কিন্তু আমাদের দোকান। বুঝতে অসুবিধা হয় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছেই, আমাদের কল করবেন, ইনশাল্লাহ আমরা নিজে আপনাকে সব কিছু বুঝিয়ে দেবো কোথায় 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 আসতে হবে।
যারা ওয়ালপেপার লাগাই দিচ্ছে তাদের রুমের সাইজটা বললে আপনারা একদম এক্স্যাক্টলি খরচটা বলে দিতে পারবেন যে কত টাকা খরচ দিতে পারে।
জি জি, খরচটা বলে দিতে পারবো, জি কত টাকা খরচ হতে পারে। আমাদের কাছে সব ক্যাটাগরির ওয়ালপেপার কিন্তু পেয়ে যাবেন আপনি।
আচ্ছা,
আপনার ইউটিউব চ্যানেল থেকে যে কোনো কেউ আসে যদি বলে আমি BD প্রাইস থেকে আসছি, BD প্রাইস থেকে ভিডিও দেখে আপনাদের নক করেছি, আপনাদের জন্য হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট থাকবে। জি জি, এটা ডিসকাউন্টের প্রোডাক্ট। এই যে আমাদের, এটা আমাদের ক্যাটালগ আকারে থাকে, ঠিক আছে, ক্যাটালগে এরকম থাকে, আর এরকম আমাদের রোল আকারে থাকে।
এটা কেমন হবে একটু দেখান তো ভাই। জি,
এই যে এটা হলো রোল আকারে থাকে, এরকম রোল আকারে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রোল এই রোলগুলো সব অন অন পলি করে থাকবে একদম।
জি জি, একদম পলি করা থাকবে, একদম পলি করা থাকবে ইনটেক।
আচ্ছা, আমি এক যদি একটা একটু খুলে দেখাই ভিউয়ার্স, এতদিন যারা ওয়ালপেপার লাগাইতে পারেন নাই, যারা চাচ্ছেন একটা ডিসকাউন্টে যদি একটা ওয়ালপেপার পাইতাম তাহলে আমার বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon সাজাতে পারতাম, তাদের জন্য তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে।
এই যে জি জি, এভারেজ তিনশো টাকা।
আগে যে প্রাইস ছিল তার সাথে তিনশো টাকা ডিসকাউন্টে ওয়ালপেপার থাকবে আজকে।
জি তিনশো টাকা। জি জি জি
সো দ্রুত অর্ডার করে নিতে হবে, কারণ এটা হচ্ছে যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ আপনারা পাবেন,
জি, স্টক শেষ হয়ে গেলে কিন্তু ভাই আর দিতে পারবো না ভাইয়া, না না না, স্টক শেষ হয়ে গেলে দিতে পারবো না।
দিতে পারবেন না। সো আপনাদের এই যে ক্যাটালগটা দেখাচ্ছি, এই ক্যাটালগটার প্রোডাক্টগুলো ডিসকাউন্টে থাকবে।
জি জি, ডিসকাউন্টে থাকবে।
সো যারা আপনার একদম রিজনেবল প্রাইসে বেস্ট একটা ওয়ালপেপার কালেকশন চাচ্ছেন তাদের কিছু কালেকশন দেখাচ্ছি। দেখেন এই যে রাজকীয়, দেখছেন, এগুলো ডিসকাউন্টে দিচ্ছেন।
রাজকীয় কালেকশন কিন্তু একদম রাজকীয়, একদম রয়্যাল একটা। জি জি ভাইয়া, ডিসকাউন্টে, একদম ডিসকাউন্টে।
আচ্ছা এই দেখেন
আপনার রেগুলার প্রাইস হলো পনেরোশো টাকা, আমরা ফ্ল্যাট তিনশো টাকা করে প্রতি রোলে তিনশো টাকা, প্রতি রোলে তিনশো টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি।
পার রোলে তিনশো টাকা ডিসকাউন্ট, তারপরে এখন হচ্ছে বারোশো টাকা।
জি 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 বারোশো টাকা প্রতি রোলের দাম হলো বারোশো টাকা, ফিটিং চার্জ তিনশো টাকা, ফিটিং সহ মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা স্যার, পনেরোশো টাকা পার রোল। দেখেন আপনার বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon, drawing room, dining room যারা সাজাতে চাচ্ছেন একদম বেস্ট একটা প্রাইজে, ডিসকাউন্ট প্রাইজে, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি,
এই কালেকশনগুলো আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এখন একটা মুখ্যম সময় ওয়ালপেপার লাগানোর জন্য। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যত বড় মফস্বলে হোক, যত গভীরে হোক না কেন, আপনি শুধু তাদের সাথে যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তারা কিন্তু কাজগুলো করে থাকে। মাত্র তিনশো টাকা ফিটিং চার্জ পার রোল। আপনি শুধু গ্রামে হইলে বা দূরে হইলে আপনি বাস ভাড়া কনভেন্সটা দেবেন, বাস আপনার বাসায় ওয়ালপেপার চলে যাবে।
মানে অফার দিচ্ছে, অনেকেই বলতে পারে যে ভাইয়া লোয়েস্ট প্রোডাক্ট, কিন্তু লোয়েস্ট প্রোডাক্ট না ভাই, আমি ব্যাপারটা বুঝিয়ে বলি। যেমন আমাদের এই প্রোডাক্টগুলো দুই হাজার পঁচিশের, আর এই প্রোডাক্টগুলো দুই হাজার চব্বিশের ফার্স্টের দিকে আসছে, ঠিক আছে, দুই হাজার চব্বিশের ফার্স্টের দিকে, কিন্তু কোয়ালিটি কিন্তু সেম ভাইয়া, কোয়ালিটি সেম, সুন্দর সুন্দর কালেকশন।
জি আচ্ছা স্যার, আচ্ছা স্যার,
কেউ আবার যদি বল, অনেকেই বলতে ভাইয়া এগুলো তো দেখা যাবে যে অফার দিচ্ছে হয়তো বা খারাপ প্রোডাক্ট, ভাই এইগুলো না তো আমরা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, দশ বছরের কালার গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেটা আমাদের রেগুলার সব প্রোডাক্টে থাকে আর কি।
জি আচ্ছা
অফারের প্রায় অফার যেটা দিচ্ছি এটাতেও আমাদের থাকবে ভাইয়া।
আচ্ছা স্যার। সে সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে পারে, ভাই আমার বাসাটা নতুন করেছি, আমি কি এটা লাগাইতে পারবো কিনা?
জি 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 অবশ্যই ভাইয়া, অবশ্যই। বাসা নতুন করেছেন, প্লাস্টার করেছে, যদি অনেকেই বলে ভাই আমি বাসা নতুন করছি, প্লাস্টার করা হয় না এখন, এই অবস্থায় লাগানো যায় কিনা? আসলে এই অবস্থায় লাগানো যায় না, অবশ্যই প্লাস্টার করতে হবে। প্লাস্টার করে এক মানে পাথর ঘষা দিতে হবে, মানে দেয়ালটা স্মুথ করতে হবে। এই দেয়ালটা যত স্মুথ হবে আপনার ওয়ালপেপারটা লাস্টিং তত বেশি হবে। দেয়ালটা পাথর ঘষা দিয়ে ঘষে এক কোট, অন্তত পক্ষে এক কোট ওয়াটার সিলার দিতে হবে, তারপরে ওয়ালপেপার লাগানোর জন্য উপযোগী হয়ে যাবে ওয়াল।
আচ্ছা, অনেকেই প্রশ্ন করে যে ভাই এগুলো টিনের ঘরে লাগানো যাবে কিনা?
ভাই টিনের ঘরে লাগানো যাবে, কিন্তু ওটাতে হিউজ পরিমাণে একটা খরচ হয়ে যায়, মানে ভেতরের সাইড আগে হার্ডবোর্ড ইনস্টল করতে হয়, হার্ডবোর্ড ইনস্টল করার পর তারপরে এক কোট রং করতে হয়, তারপরে ওলা আপনার দেখা যায় যে ওয়ালপেপার করতে হয়, নয়তো ঢেউ টিন, কিন্তু প্লেন টিনে লাগানো যাবে।
আচ্ছা
যদি বলে আমার প্লেন টিন আছে, টিনটা প্লেন, ওই প্লেন টিন আমরা লাগাই দিতে পারবো, কিন্তু ঢেউ টিনে লাগানো সম্ভব না ভাইয়া।
জি, ইজিলি লাগানো যাবে। আচ্ছা, কেউ যদি চায় আমার বাসা ড্রয়িং রুমে একটা ডিজাইন, ডাইনিং রুমে একটা ডিজাইন বা আমার বেডরুমে একটা ডিজাইন, আমি কাস্টমাইজ করে আপনি ওয়ালপেপার লাগাইতে চাই, দেয়ালে সাজাইতে চাই,
অবশ্যই ভাইয়া অবশ্যই। যদি এমনটা মনে করেন যে রুম বাই রুম না, কেউ যদি বলে একটা রুমের ভিতর দুইটা ডিজাইন দেবো, একটা রুমের ভিতর চারটা ডিজাইন দেবো, সেটাও করে দেওয়া সম্ভব ভাইয়া, কারণ কাস্টমাইজ করে দেওয়া যাবে।
জি কাস্টমাইজ করা দরকার।
যেমন সাপোজ ধরেন একটা রুমের এই ওয়ালটা করবে এক কালার, পিছনের ওয়াল বেডরুমের ইয়ে করবে এক কালার, এরকমটাও করতে পারে।
জি
আবার যদি সব থেকে স্ট্যান্ডার্ড হয় ভাইয়া, ধরেন যে বেডের পাশে যে ওয়ালটা, ওটা কিন্তু আমাদের মেইন ফোকাসে থাকে বেডরুমের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, জি জি।
ওই ওয়ালটা এক ডিজাইন, বাদবাকিটা ওটার সাথে কন্ট্রাস্ট করে, ওটার সাথে কন্ট্রাস্ট করে বাদবাকি তিন দেয়াল এক ডিজাইন করবে, সেটাও করতে পারেন। ওটা করলে কিন্তু সব থেকে বেশি স্ট্যান্ডার্ড লাগে।
আচ্ছা, কেউ যদি চায়, মনে করেন যে আমি তো অনেক ব্যস্ত থাকি, আমি বাসায় বসে ক্যাটালগ দেখতে পারলে আমার সুবিধা হয়, বা আমার অফিসে বসে আমি ক্যাটালগ দেখলে সুবিধা হয়, সেক্ষেত্রে সেই সার্ভিসটা কি আপনাদের আছে কিনা?
জি জি ভাই, অবশ্যই আমাদের সেই সার্ভিসটাও অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে শুধু আমাদের যে প্রতিনিধি আপনাদের ওখানে ক্যাটালগ নিয়ে যাবে, তাদের আসা যাওয়ার কনভেন্সটা দিতে হবে। আসা যাওয়ার কনভেন্স দিলে কিন্তু আপনার দোকানেও আসা লাগবে না, আমরা নিজেই ক্যাটালগ নিয়ে আপনার বাসায় চলে যাব।
সেটা বাসা হোক অফিসে হোক,
বাসা হোক আর অফিসে হোক বা সেলুন হোক, যেখানে যে সব জায়গাতে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। দুই হাজার পঁচিশের কালেকশন ছাড়া একদম আপডেট, একদম লেটেস্ট, একদম মানে দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট কালেকশন বলা চলে।
এগুলো এই সপ্তাহে আপডেট ডিজাইন।
এগুলো কিন্তু হাই অ্যামব্রুশের উপর ওয়ালপেপার করা, এগুলো কিন্তু অ্যামব্রুশ পেপার, আপনার স্ক্র্যাচ করবে, বাচ্চারা যদি যদি স্ক্র্যাচও করে কিচ্ছু হবে না, পানি দিয়ে ওয়াশ করা যাবে, এটা ওয়াশেবল, ওয়াশ করা যাবে ইজিলি।
জি। আচ্ছা
মানে যার যেই রকম ডিজাইন পছন্দ, শুধু আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিলেই হবে। এই যে ভাই এখানে একটা জিনিস দেখে, অনেকে বলে যে ভাই এগুলো কিন্তু জরির প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি।
অনেকে বলে ভাই এই জরিগুলো উঠে যায় কিনা, এগুলো কিন্তু জরি কিন্তু ওঠে না ভাই, এগুলো কিন্তু এগুলো জরি বা কালার গ্যারান্টি কিন্তু থাকবে আমাদের দশ বছরের।
আচ্ছা আচ্ছা, দশ বছরের গ্যারান্টি থাকবে।
জি, দশ বছরের কালার গ্যারান্টি থাকবে আমাদের। এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু সেলুনে অনেক বেশি পপুলার, সেলুনের জন্য।
আচ্ছা, রাইট।
এইটা আমাদের এক একটা ডিজাইনে তিন থেকে চারটার মতন কালার থাকে,
মানে এই ওয়ালপেপারটা ফিটিং করার পর এইভাবে আসবে।
এরকমটা লাগে। হ্যাঁ হ্যাঁ, এই এই ব্যাপারটা ইনস্টলের পরে এইরকমটা লুক আসবে।
আচ্ছা, ভিউটা চলে আসবে এইভাবে।
জি জি, এরকম ভিউটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, আপনারা যারা বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon, drawing room, dining room সাজাতে যাচ্ছেন ওয়াল স্টিকার বা ওয়ালপেপার দিয়ে, তারা কিন্তু আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপে নক দিলে তারা আপনাকে ক্যাটালগের ছবিগুলো দিতে পারবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, আপনি বাংলাদেশের ভিতরে, বাংলাদেশের যে কোনো অঞ্চলে হোক, তারা এই কাজগুলো করে থাকেন নাকি ভাই?
জি জি, আমরা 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 সারা বাংলাদেশে কাজ করে থাকি।
সারা বাংলাদেশে কাজ করে থাকেন।
আমরা কাজের কিছু প্রসেসিং আছে, সেই প্রসেসিংটা একটু বলে দিই।
জি।
আমাদের ঢাকার ভিতরে কোনো এক্সট্রা কোনো সার্ভিস চার্জ নেই, কিন্তু ঢাকার বাইরে, যেমন ঢাকার বাইরে আদার্স আপনার হলো আদার্স জেলাগুলোতে, ওগুলোতে শুধু মিস্ত্রি এক্সট্রাভাবে আসা যাওয়ার কনভেন্সটা দিতে হবে। আসা যাওয়ার কনভেন্স দিলে আমরা ঢাকা, ঢাকার বাইরে বা সারা বাংলাদেশে কাজ করে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, খুব সুন্দর করে সাজান, এগুলো কি ওয়ালপেপার দিয়ে সাজাইছেন?
জি জি ভাই, এগুলো কিন্তু আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে এগুলো কিন্তু কাজ করে কাজ করা।
এখানে বিভিন্ন ডিজাইন করছেন? হ্যাঁ।
জি জি জি। আবার অনেকেই বলে ভাই এগুলোর ভিতর জোড়া পড়ে কিনা, এগুলো কিন্তু জোড়া পড়ার কোনো ওয়ে নাই।
জি
এখানে কিন্তু জোড়া, আপনি কিন্তু এখানে কিন্তু দুইটা জোড়া আছে আমাদের, ঠিক আছে, কিন্তু জোড়া কিন্তু ধরতে পারবেন না।
জি
আপনি যদি কাছে আসেন তারপরেও কিন্তু জোড়া পড়বে না। আমি আমাদের রোল সাইজগুলো একটু বলে দিই।
জি
আমাদের এরকম একটা রোল করা থাকবে, একটা রোলে থাকে হলো সাতান্ন স্কোয়ার ফিট, ওয়াল কাভার করে পঞ্চাশ স্কোয়ার ফিট, ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা। জি।
এই যে এরকম করে ইনস্টল করা হবে। এই যে এখানে এক পিস, এই যে এক পিস, এই যে তিন পিস, একটা একটা রোলে তিনটা পিস বের হবে একটা রোলে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
আর যদি ওয়াল কাভার করে, যেটা আমি বললাম, নিচ থেকে ওপর পর্যন্ত সাড়ে নয় ফিট বা দশ ফিট ওয়াল কাভার করবে, আর পাশে হলো পাঁচ ফিট তিন ইঞ্চি একটা রোলে কাভার করবে।
আচ্ছা,
না না না, জোড়ায় বোঝা যাবে না ভাইয়া।
একদম ফিনিশিং স্মুথ একদম।
জি জি, ফিনিশিং।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি চায় তাদের অফিসের এরকম করে ডেকোরেশন করবে বা এর থেকে আরো বেশি উন্নত মানে বা এর থেকে আরো বেশি সুন্দর করে ডেকোরেশন করবে, তারাও করতে পারে। বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। এই যে
যার যে ডিজাইন পছন্দ বা কালার পছন্দ সেই কালার দিয়ে আপনাদের সাথে কাজ করে নিতে পারবে আর কি।
জি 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 জি
আচ্ছা, এগুলো হচ্ছে ক্যাটালগ আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে?
জি জি, এগুলো ক্যাটালগ।
এই দেখেন,
আমাদের অনেক ক্যাটালগ, অনেক কালেকশন রয়েছে, প্রায় পাঁচ হাজার প্লাস ডিজাইন রয়েছে আমাদের। তো সব তো এক ভিডিওতে দেখানো পসিবল না।
জি,
যার এখান থেকে যদি কারো পছন্দ না হয় আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবে, আমরা সব ধরনের ডিজাইনই তাদেরকে পাঠিয়ে দেবো। যার যে ডিজাইন পছন্দ শুধু আমাদেরকে অর্ডার কনফার্ম করলেই হয়ে যাবে। প্রোডাক্ট রয়েছে
আপনাদের কাছে ওয়ালপেপারে পাঁচ থেকে দশ হাজার ডিজাইন আছে।
পাঁচ থেকে দশ হাজার ডিজাইন রয়েছে ভাইয়া।
সেই ডিজাইন থেকে কাস্টমার তাদের পছন্দের মতো ডিজাইন দিয়ে তার যে কোনো ওয়াল
জি জি, বা ওয়াল বা বাসা বাড়ি সাজাতে পারবে, সমস্যা নেই।
সাজাতে পারবে। আচ্ছা
কারণ পাঁচ হাজার যদি একটা আমাদের একটা কোম্পানিতে যদি পাঁচ হাজার প্লাস ডিজাইন থাকে, অবশ্যই একটা না একটা ডিজাইন পছন্দ হবেই ভাইয়া।
জি, রাইট, নতুন ডিজাইন এটা।
এটাও নতুন, এটাও নতুন।
আচ্ছা
এটার এটার ভাইয়া আপনার অ্যামব্রুশগুলো খালি দেখেন, আপনি নিজে হাত দিয়ে একটু অ্যামব্রুশগুলো একটু দেখেন ভাইয়া, এত সুন্দর গ্লোস। এই যে হাতে বাজে, এগুলো হাতে বাজে, এই হাতে বাজার কারণে কিন্তু থ্রি ডি ভাইবটা চলে আসে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
থ্রি ডির একটা ফিল পাওয়া যায় এগুলোতে।
এই দেখেন, ও চমৎকার তো ডিজাইনটা।
হ্যাঁ একদম অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মানে কি বলবো, স্ট্যান্ডার্ড বলেন
সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে পারে ভাই এই ওয়ালপেপারে তাদের রোলগুলো কয় টাকা থেকে শুরু করে আছে?
ভাই। আমাদের রোলগুলো তেরোশো টাকা থেকে স্টার্টিং, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো টাকা পর্যন্ত আছে।
মানে প্রতি রোল তেরোশো টাকা থেকে শুরু করে তেরোশো টাকা আছে, চোদ্দোশো টাকার আছে, পনেরোশো টাকার আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা আছে,
বা এগুলো সবগুলো ফিটিং চার্জ ঢাকা বা ঢাকার বাইরে কত করে নিচ্ছেন আপনারা?
মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
জি জি, মাত্র তিনশো টাকা ফিটিং চার্জ।
তার মানে তিনশো টাকা ফিটিং চার্জ দিয়ে ওয়ালপেপার সারা বাংলাদেশে লাগানোর সুযোগ আছে।
জি, সারা বাংলাদেশে কাজ করাতে পারবে।
আচ্ছা
সেক্ষেত্রে ঢাকার বাইরে শুধু ওই যে বললাম আসা যাওয়ার কনভেন্সটা দিতে হবে, বাস ভাড়াটা দিতে হবে।
আচ্ছা, বাস ভাড়াটা দিতে হবে ভিউয়ার্সে।
এক্স্যাক্টলি।
আপনারা যারা দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন তারা যদি চান আপনার গ্রামের বাড়িটা নতুন করছেন, সেখানে ওয়ালপেপার লাগাবেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন। আপনার গ্রামে যে তারা কাজ করে দিয়ে আসবে, শুধুমাত্র বাস ভাড়া, আপনার এলাকায় যে বাসটা ঢাকা থেকে যায় আসে সেই বাস ভাড়া কনভেন্সটা দিলেই কিন্তু তারা এই ওয়ালপেপার নিয়ে আপনার বাসায় কাজ করে দিয়ে আসবে। এগুলো ভাই গ্যারান্টি কতদিন থাকবে, লং লাস্টিং কত?
এটার এটার রঙের বা কালার গ্যারান্টি থাকবে দশ বছরের, আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের।
দশ বছরের।
পাঁচ বছরের ভিতরে যদি জয়েন্ট খুলে যায়, আঠা উঠে যায়, এটা আমরা নিজ খরচে এটা কাজটা করে দেবো আপনাদের। খুলে গেছে মানে কাজ করেছেন দুই এক বছর পরে খুলে গেছে, ছিঁড়ে বাদে, মানে অনেক বাচ্চারা টান দিয়ে যদি ছিঁড়ে ফেলে, ওটা আমরা করে দিতে পারবো না।
আচ্ছা
কিন্তু যদি এই যে জয়েন্ট ফেটে যায় বা খুলে আসে, সেটা আমরা নিজ খরচে রিপেয়ার করে দেবো সারা বাংলাদেশের জন্য এটা।
জি, আচ্ছা আচ্ছা, সো বেশ,
আর ভাই আমি তো বেসিক্যালি একটা বই দেখাইছি, ওই বইয়ে এটার প্রাইসটা মেনশন করি নাই, মানে এক একটা বইয়ের আমার এক আমাদের এক এক ধরনের প্রাইস, ঠিক আছে।
জি আচ্ছা স্যার,
এই যে এই বইটা যেটা দেখাইছি, এই বইয়ের কিন্তু প্রত্যেকটা রোলের দাম হলো চোদ্দোশো টাকা করে, ফিটিং চার্জ তিনশো টাকা করে, ঠিক আছে।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু ভাই এখানে একটা অফার আছে, আপনার ভিডিও প্রায় এক বছর পরে করতেছি আপনার আপনার চ্যানেলে, তো আপনার ভিডিও আপনার ভিউয়ার্সরা যদি নক করে, যদি বলে যে BD PRICE থেকে নক করেছি, ভাইয়া এক মাসের জন্য মানে ফাইভ পার্সেন্ট না, পুরো মানে প্রত্যেকটা পেপারে একশো টাকা করে ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট এক মাসের জন্য ভাইয়া, তেরোশো টাকা আসবে,
জি একশো টাকা মানে তেরোশো টাকা, তেরোশো টাকা আসবে। সো ভিউয়ার্স, একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এটা চোদ্দোশো টাকা পার রোল, একশো টাকা ডিসকাউন্ট তেরোশো টাকা করে।
তেরোশো টাকা একদম। আপনার এটা এটা শুধু এক মাসের জন্য ভাই, এক মাসের পরে হয়ে গেলে কিন্তু আমরা কিন্তু আর এটা অফারটা দেবো না ভাইয়া।
আচ্ছা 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 স্যার, জি
এই ক্যাটালগ যেটা দেখাচ্ছি এটার প্রাইসটা হলো প্রতি রোল ফিটিং সহ হলো আপনার আঠারোশো টাকা, মানে আপনার দেখা যায় যে রোলের দাম পড়বে চোদ্দো পনেরোশো টাকা করে।
জি
তো এক মাসের জন্য এটাও থাকবে চোদ্দোশো টাকা করে, এক মাস পরে আবার পনেরোশো টাকা করে হবে এটা।
চোদ্দোশো টাকা। আচ্ছা, এটার দাম বেসিক্যালি পনেরোশো, আজকের এই বিডি প্রাইসের জন্য চোদ্দোশো টাকা।
জি পনেরোশো, জি চোদ্দোশো টাকা, জি ফিটিং চার্জ তিনশো টাকা।
আচ্ছা, ফিটিং চার্জ তিনশো টাকা। আচ্ছা স্যার, জি
দ্যাটস আমরা সব চাইনিজ ওয়ালপেপারে বিক্রি করি, আর চাইনিজের ডিমান্ডটাই বাংলাদেশে বেশি।
আচ্ছা, বেশি আর কি, মানে কম প্রাইসের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট।
জি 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 বেস্ট, মানে কম প্রাইসের ভিতরে যদি বেস্ট চায়, আর কোরিয়ান নিতে গেলে তো ভাই হিউজ পরিমাণে খরচ হয়, হিউজ প্রচুর খরচ হয় ওটাতে, ঠিক আছে।
আচ্ছা, খরচ পড়ে যায়। আচ্ছা আচ্ছা, এই দেখেন
মানে কোরিয়ানদের যে খরচ হবে তার মনে হয় যে আপনার হলো অর্ধেক চলে আসবে এটাতে আপনার এক রুম খরচ করতে।
অর্ধেক চলে আসবে এটা। রাইট,
আপনার আমার রুমটা আছে দশ ফিট বাই বারো ফিট, দশ ফিট বাই বারো ফিট একটা রুমে কেমন খরচ হয়, তো আমি বেসিক্যালি একটা ধারণা দিই, দশ ফিট বাই বারো ফিট একটা রুমে টোটাল নয়টা থেকে দশটা মতন রোল লাগে।
জি জি
আমাদের এক একটা রোলের দাম যদি টেকনিশিয়ান চার্জ সহকারে সতেরোশো টাকা হয়, তাহলে আপনার নয় রোলে আপনার আসবে পনেরো হাজার তিনশো টাকা। পনেরো হাজার তিনশো থেকে সতেরো হাজার টাকার ভিতরে এক রুম কমপ্লিট করা সম্ভব টেকনিশিয়ান চার্জ সহকারে। এটার ভিতরে আঠা, গাম, যা কিছু সব কিছু আমাদের, জি টোটাল প্যাকেজিং।
একদম টোটাল প্যাকেজে। সো ভিউয়ার্স, আপনারা যারা এই ওয়ালপেপার লাগাইতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি যোগাযোগ করলে তারা আপনার ক্যাটালগ দিতে পারবে। সো সুন্দর সুন্দর ওয়ালপেপার কালেকশনগুলো পাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে সবগুলো। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যারা দেশের বাইরে থেকে ভিডিও দেখতেছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি আপনার কোনো ডিমান্ড থাকে যে আমি এই এই ডিজাইন চাচ্ছি বা এই চাচ্ছি, আমার চাহিদা বা এই সব কিছু ওয়ালপেপার নিয়ে পরামর্শ জানার জন্য ভাইদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তারা সকল ধরনের সহযোগিতা পরামর্শ আপনাদের কিন্তু দিয়ে থাকবে।
আজকে কিন্তু আমরা দুই হাজার ছাব্বিশের আপডেট কালেকশনও কিন্তু নিয়ে এসেছি, যেটা দুই হাজার ছাব্বিশে আসার কথা সেটা কিন্তু আমরা দুই হাজার পঁচিশেই কিন্তু দুই হাজার পঁচিশের মাঝামাঝি কিন্তু নিয়ে এসেছে। এটা কিন্তু দুই হাজার ছাব্বিশের একদম লেটেস্ট এবং আপডেট কালেকশন। এই কালেকশন আশা করি আমাদের ব্যতীত আর কারো কাছে পাবেন না। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা কিনা একটু আনকমন লুকটা নিতে চান, ঠিক আছে, তারা কিন্তু এগুলো দিতে পারেন, কারণ এগুলো না এখনও মার্কেটে ওই রকমভাবে হাইপ হয় নাই। আর আরেকটা কথা ভাইয়া, আমি আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, যারা কিনা ওয়ালপেপার নেওয়ার জন্য চিন্তিত, ঠিক আছে, অনেক চিন্তা করতেছেন, কোনো মানে সলিউশন পাচ্ছেন না, আমি বলবো ভাই আমাদের থেকে প্রোডাক্ট নিতে হবে না, আপনি আমাদের কল করবেন, ঠিক আছে। যতটুকু আপনাকে সাজেস্ট করার, মানে যেটা আপনার জন্য বেটার হবে, রং ভালো না কি ওয়ালপেপার ভালো, সব কিছু মানে আপনার আমার থেকে প্রোডাক্ট নিতে হবে না।
যদি বলেন যে সাজেশনের জন্য ফোন দেবে, তাতেও আমি মনে করেন যে ফুল সাপোর্টটা দেবো ইনশাল্লাহ, ঠিক আছে
তো সেক্ষেত্রে ভাই অনেকেই প্রশ্ন করতে পারে, ভাই আমি ওয়ালপেপার কেন লাগাবো, কেন আমি রং করব না?
ভাইয়া? রঙের রং তো ভাই এক ঘেয়েমি কালার ভাইয়া। রং কিন্তু একটা জিনিস কি ভাইয়া, একটা রং করতে ফার্স্ট পর্যায়ে রং করতে কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্টের খরচ হয় যখন বাসাটা নতুন থাকে।
জি,
আর রং কিন্তু ভাইয়া এত টাকাতে খরচ করে দুই থেকে তিন বছর লাস্টিং করতেছে, ঠিক আছে? আর ওয়ালপেপারটি একবার ইনস্টল আপনার দশ থেকে বারো বছর প্লাস চলে যাচ্ছে। তাহলে রং ভালো নাকি ওয়ালপেপার ভালো? ওয়ালপেপার
তার মানে আপনি চাচ্ছেন যে রং তো একঘেয়েমি, একই কালার, হ্যাঁ, আর ওয়ালপেপার হচ্ছে বাসার লুকটাই চেঞ্জ করে দেবে,
একঘেয়েমি কালার, এক কালার, এক কালার, একটা কালার থাকবে। বাসার লুক চেঞ্জ, একটা শৌখিনতার ছোঁয়া দেবে আপনার বাসাকে, আধুনিকতার ছোঁয়া দেবে একটা, ঠিক আছে?
আধুনিকতার ছোঁয়া দেবে। আর এই ওয়ালপেপার লাগাইলে নর্মাল দশ থেকে বারো বছর একদম,
দশ থেকে বারো বছর নিশ্চিন্তে থাকতে পারবে ইনশাল্লাহ।
যদি একটু যত্ন করে রাখি তাহলে আরও বেশিও যাবে।
জি, যদি যত্ন করে রাখতে পারে আরো বেশি যাবে ভাইয়া। কারণ এটা আমাদের, আমরা এটা নর্মালি বলে থাকি, এটা মানে এক মাস পর পর ভেজা ন্যাকড়া বা ভেজা ফর্ম দিয়ে ওয়াশ করা যাবে।
আচ্ছা
যদি এটা শ্যাম্পু পানি দিয়ে ওয়াশ করে তাহলে কিন্তু এটার গ্লোসিটা আরো বেড়ে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তার মানে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে বলা যায় যে রং করার দিন শেষ ওয়ালপেপারে বাংলাদেশে।
দেখতে আরো বেশি সুন্দর লাগে। জি জি জি, ওয়ালপেপার আর বাংলাদেশ ভাইয়া।
আচ্ছা,
বাইরের কান্ট্রিতে ভাইয়া রং আর চলে না ভাইয়া, বাইরের কান্ট্রিতে এখন ম্যাক্সিমামই ওয়ালপেপার করে, ঠিক আছে? তো বাইরের কান্ট্রিকে ফলো, এখন বাংলাদেশ কিন্তু বাইরের কান্ট্রিকে বেশি ফলো করে ভাইয়া, ঠিক আছে?
রাইট, এই দেখেন।
তো সেক্ষেত্রে আপনার উন্নত মানের যারা একটু উন্নত মানে একটু শৌখিনতার ছোঁয়া, আধুনিকতার ছোঁয়া দিতে চান আপনার বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্টকে, তারা তাদের জন্য তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে।